আজ তারাপীঠে সবচেয়ে বড় মেগা উৎসব কৌশিকী অমাবস্যা। আজ অর্থাৎ 2রা সেপ্টেম্বর সোমবার ভোর 5টা 5-এ শুরু হয়েছে অমাবস্যা। থাকবে মঙ্গলবার অর্থাৎ 3রা সেপ্টেম্বর সকাল 6টা 29 পর্যন্ত। আজ ভোর 4টের সময় মা তারাকে স্নান করানো হয়, তারপরেই সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয় মা তারার গর্ভগৃহের মন্দির। এরপর মা তারাকে রাজরাজেশ্বরী বেশে সাজিয়ে মঙ্গল আরতি করানো হয়। এছাড়াও যেহেতু রাত থেকেই ভক্তরা লাইন দিতে শুরু করে, সেই জন্য রবিবার রাত থেকেই খোলা হয় মন্দির চত্বর। মন্দির কমিটির সভাপতি তারাময় মুখোপাধ্যায় জানান, এই দিন সন্ধ্যায় আরতির সময় মাকে স্বর্ণালঙ্কার দিয়ে মা তারাকে সাজানো হবে রাজবেশে। এছাড়াও আজ দুপুরে অন্নভোগে মা তারাকে নিবেদন করা হবে পোলাও, খিচুড়ি, অন্ন দু রকমের ভাজা, শোল মাছ, এছাড়াও নানা রকমের তরকারি। এছাড়াও থাকছে মাছ বলির পাঁঠার মাংস, পায়েস, মিষ্টি, চাটনি ইত্যাদি। এর পাশাপাশি সন্ধেবেলায় নিবেদন করা হবে লুচি, সুচি, পাঁচ রকমের ভাজা ও নানা রকম মিষ্টির মুরকি। আর রাতে ভোগ দেওয়া হবে খিচুড়ি, মাছ ভাজার বলি হলে সেই বলির পাঁঠার মাংস। এছাড়াও কৌশিকী অমাবস্যা উপলক্ষে গোটা মন্দির চত্বর সজরবে সেজে উঠেছে। এর পাশাপাশি নিরাপত্তার জন্য 1000 পুলিশ কর্মী, 300 অফিসার এবং 1700 সিভিক ভলেন্টিয়ার তারাপীঠ মন্দির চত্বরে কৌশিকী অমাবস্যায় আছে। 10টি ওয়াচ টাওয়ার রয়েছে, 37টি block gate, police assistant booth 21টি, anti crime patrol team 13টি, 200টি CCTV. এছাড়াও অপ্রীতিকর ঘটনা এড়াতে তারাপীঠের ঘাটগুলিতে রয়েছে ডুবুরি। এছাড়াও তারাপীঠ মন্দির সহ এলাকা জুড়ে চলছে ড্রোনের মাধ্যমে নজরদারি। Bureau report, Channel 24 now, সত্য কথা সবার আগে।